বিশ্বাসই করবে না, আজ আমি এমন একটা রুই মাছের রেসিপি নিয়ে এসেছি যেখানে 10 মিনিটে লাঞ্চ রেডি। আলাদা করে মশলা কষানোর কোনো দরকার নেই, শুধু সব কিছু হাতে মেখে দেবো। যেমন সহজ, স্বাদ হবে জিভে লেগে থাকার মতো। চলো দেরি না করে তাহলে রান্নাতে চলে যাই। তো প্রথমে দেখো মাছ খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর তারপরে আমি একটু উপরে লেবুর রস দিয়ে দেবো। অনেকের মাছে গন্ধটা লাগে, এই লেবুর রস দিয়ে দিলে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। এরপরে এর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু রসুন বাটা, কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাছের দু পিঠ মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের গায়ে খুব ভালো মতন যায়। তারপরে আমি এটাকে 10 মিনিট মতন রেখেছিলাম। 10 মিনিট পর কড়াইয়ে তেল গরম করে মাছগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দেব। এই তেলটাতে না আমি পেঁয়াজ ভেজেছিলাম, আর সেই পেঁয়াজের তেলের মধ্যে আমি মাছগুলোকেও ভেজে নিলাম। দেখো দু পিঠ হালকা করে ভাজতে হবে, মনে রাখতে হবে মাছ যেন কড়কড়ে ভাজা না হয়। এরপর দেখো একটি প্যানের মধ্যে আমি দুটো মাঝারি মাপের টমেটো স্লাইস করে দিয়ে দিয়েছি, আর দেব এখানে পেঁয়াজ বাটা। দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে তার মধ্যে 4 থেকে 5 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছিলাম। তো এখন এর মধ্যে আমি একে একে 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালারের লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম দেব গরম মশলার গুঁড়ো আর 1 চামচ লবণ। লবণটা অবশ্যই তোমরা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল পরিমাণ মতন। এবারে আমি খুব ভালো করে সমস্ত মশলা মেখে নেব। আর এখানে যেহেতু পেঁয়াজ আর রসুনটা হালকা ভেজে দিয়েছি, তাই পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একদমই আসবে না। এরপরে দেখো একে একে মাছগুলো আমি দেব, আর মাছের দু পিঠ কিন্তু আমি খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নেব হাতে সময় নিয়ে। দেখো খুব ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছটা রান্না করার জন্য উপর থেকে সামান্য একটু জল ছিটিয়ে দেব। আর এখানে তোমরা যদি ভাবো যে পেঁয়াজ ভেজে দেবে না, তাহলে তোমরা পেঁয়াজটাকে কুচিয়ে দিতে পারো। এবারে আমরা মাছটাকে রান্না করতে বসাবো। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। প্রথমে হাই ফ্লেমে রাখবো, তারপরে ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। 3 মিনিট পর একটু ঢাকাটা সরিয়ে নেব। দেখো রান্না কিন্তু হয়ে এসেছে। আর একটুখানি 1 থেকে 1.5 মিনিট মতো রেখে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এরপর গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া হবে হাতে মেখে রুই মাছ। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।